সিপিআইএম প্রভাবিত শ্রমিক সংগঠন সিআইটিইউর উত্তর দিনাজপুর হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আজ ইসলামপুর থানায় ডেপুটেশন প্রদান করা হয়। তিন দফা দাবি ভিত্তিক এই ডেপুটেশন প্রদান করা হয়। পুনর্বাসন না করে হকার উচ্ছেদ করা যাবে না সহ হকার জোন তৈরি করতে হবে সহ কিউ তৈরি করে দিতে হবে। এই দাবিতে আজ ইসলামপুর থানায় ডেপুটেশন প্রদান করা হয়। সিআইটিইউর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক স্বপন গুহ নিয়োগী বলেন, কেউ অনেক দিন বছর ধরে দোকানদারি করছেন, তাকে উচ্ছেদ করা অসম্ভব, তাই পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করা যাবে না। আলোচনা করে সুষ্ঠু সমাধানে আসতে হবে। হকার ইউনিয়নের জেলা নেতৃত্ব তাপস দাস বলেন, আমরা চাই ভেন্ডার জোন তৈরি করা হোক, পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না। এই মর্মে আমরা বিগত দিনে মহকুমা শাসকের কাছেও ডেপুটেশন প্রদান করেছি। সুষ্ঠু সমাধানের চাই আমরা।
Wow. Wow. Woohoo!
আমরা বিগত কয়েক মাস ধরেই লক্ষ্য করছিলাম যে সারা রাজ্যব্যাপী হকার উচ্ছেদ চলছে নির্বিচারে এবং সরকারের নীতিটাই হচ্ছে যে গরিব মানুষের বুকের উপর পা রেখে উন্নয়নের রাস্তাকে বাঁচবেন। কিন্তু আমরাও বলছি যে না, এমনটা হতে পারে না। আমরা গরিব মানুষের প্রতিনিধিত্ব করছি, আমরাও খুব স্পষ্ট বলছি যে যদি আমাদের গরিব মানুষের পেটে লাথি পড়ে তার চাইতে বরঞ্চ আমরা বুকে গুলি খেতে রাজি আছি। ইসলামপুরের ক্ষেত্রেও আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে হকার উচ্ছেদ একটা অভিযান চলছে। সেক্ষেত্রে খুব নির্দিষ্ট কথা যে আমরা হকাররা চাই না যে ফুটপাত দখল হয়ে যাক, অ্যাক্সিডেন্ট হোক, রোড জ্যাম হোক, একটা যানজটের সমস্যা তৈরি হোক, কিন্তু সেটাকেই মানে যাতে অ্যাভয়েড করা যায় ঠিক সেই কারণে আমরা বলছি যে ভেন্ডার জোন যদি তৈরি করে দেওয়া হয়। আমরা ঠিক আজ থেকে 7 মাস আগে এসডিওর কাছে ডেপুটেশন দিয়েছিলাম, আপনারা চাইলে তার কপি আপনারা দেখাতে পারি। মাননীয় মহকুমা শাসকও আমাদের সেই সময় কথা দিয়েছিলেন যে আমরা প্রশাসনিক মিটিংয়ে বা বৈঠকে এইটা নিয়ে আলোচনা করব খুব গুরুত্ব সহকারে, যাতে ভেন্ডিং জোন তৈরি করে দিলে আজকে এই ফুটপাতের লোকগুলোকে ব্যবসা করতে হবে না। সুতরাং বাঁশও থাকবে না, বাঁশুড়িও থাকবে না, অর্থাৎ মাথা হেডেক কোনোটাই থাকবে না। আমরা চাইছি যে মানুষ যেমন খুব স্মুথলি যাতায়াত করুক, যানজট না হোক, আবার যারা দীর্ঘদিন ধরে এই রাস্তার পাশে ব্যবসা করছে তাদের ব্যবসাটাও যেন টিকে থাকে আর কি, এটাই আমাদের দাবি।
তাপসবাবু, ভেন্ডিং জোনের কথা বলছেন, বিকল্প জায়গা রয়েছে ইসলামপুর শহরে প্রচুর। আপনারা যারা নেতৃস্থানীয় আছেন তাদেরকেও তো হচ্ছে কনভিন্স করার বিষয় রয়েছে হকার্সদেরকে যে তারা ভেন্ডিং জোনে যাবে। এর আগে দেখেছি ইসলামপুরে কৃষি বাজারে সবজি মার্কেটকে তুলে নিয়ে যাওয়া হলো, অচিরেই সেটা বন্ধ হয়ে গেল। তো তাদের কনভিন্স করা এবং পৌরসভার এটা দায়িত্ব থাকে, পৌরসভাতে ডেপুটেশন দেবেন আপনারা এই নিয়ে যে ভেন্ডিং জোন আলাদা?
100 বার, 100 বার, 100 বার।
হকার্স কর্নার তো রয়েছে শিলিগুড়িতে, কি বলবেন?
হ্যাঁ, একদম খুব প্রাসঙ্গিক প্রশ্ন তুলেছে জব্বরদা, যে এই যে ভেন্ডিং জোন হোক, আজকের ডেপুটেশনের কপিতেও আপনারা দেখতে পাবেন এবং এসডিওকে দেওয়া কপিতেও দেখতে পাবেন। একটু আগে আমাদের সম্যক স্বপন কাকু বলছিল যে বর্তমানে ইসলামপুর পৌরসভা শুধু দীর্ঘদিন থেকে কলমে একটা পৌরসভা চলছে, এখানে উন্নয়নের কোনো কাজ এই পৌরসভায় হয় না। হকারদের যে দাবি সেটা আমরা প্রশাসনের কাছে অনেক দিন আগে জানিয়েছি। পৌরসভার তো উচিত যে এই যে যানজটের সমস্যা, সবার আগে কে সতর্ক হবে? সবার আগে পৌরসভাকে সতর্ক হওয়া দরকার, কিন্তু পৌরসভা তো এই বিষয়ে উদাসীন। যদি প্রয়োজন হয় এসডিওর কাছে ডেপুটেশন দিয়েছি, আবার পৌরসভার কাছে ডেপুটেশন দেবো। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের হকারদেরকে কনভিন্স করার দায়িত্ব, এটা আমরা 100% এর দায়িত্ব নিব আমরা আমাদের পক্ষ থেকে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।